কমের দিকে আছে।
হ্যাঁ,
কিন্তু কিছু কিছু রেট সরকার কিছু কিছু রেট দিছে যেগুলো মানুষকে বিভ্রান্ত করছে।
এখন আবার বাড়তেছে ধানের বাজার বেশি বিধায় চালের বাজার বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল ডাল আটা ময়দা চিনি ছোলা পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি কিন্তু আছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নেই কিন্তু আড়তদারদের সাথে কথা বলেছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
জি শুকর আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি এখন ভালোই আল্লাহর রহমতে,
বেচা বিক্রি ভালো, দাম বাড়ছে না কমছে?
এখন আবার বাড়তেছে।
আবার বাড়ছে। এই বাড়ার পিছনে কি যৌক্তিক কারণ আছে?
এই বাড়ার পিছনে মনে হয় যে মেলাররা বলতেছে ধানের শর্ট সংকট, মিনিকেট চালের দাম
এবং ধান নাকি প্রতি মণ প্রায় 80-70 টাকা বেশি কিনতে হচ্ছে,
জি তাই বলতেছে এখন ওনারা, এই জন্য ধানের বাজার বেশি বিধায় চালের বাজার বেশি
এই 4-5 টাকা বেশি বাড়ায় দিছে।
বেশি। জি
তার মানে এত তাড়াতাড়ি কমবে না যা বোঝা যাচ্ছে। এবার যেহেতু দেশীয় চালেরই এই অবস্থা, ধানের দাম বেশি।
না, বিদেশি চাল তো আপনার আনতে পারেন, ইন্ডিয়ান চাল আইনে আপনার ইয়ে হইতেছে, পড়তে হইতেছে না, এই জন্য এখন আনতেছে না।
আচ্ছা
বাংলাদেশে মনে করেন যে এখন ধানের দাম অতিরিক্ত বেশি বিধায় চালের দাম অতিরিক্ত বেশি। আর মিনিকেট যে ধানটা, এটা আপনার সিজনের শেষ তো, বৈশাখে উঠবে, এই জন্য মনে করেন যে এখন এটা ধান শর্ট, এই জন্য বাজার বেশি, অত্যাধিক বেশি।
জি, অত্যধিক বেশি।
জি 4-5 টাকা পার কেজিতে মিনিকেট বেশি করে দিচ্ছে। চাউল পার্টিরা বলতেছে এখন মেলে ধান কম, ধান কম, এরকম ভাবে অর্ডার নিতেছে না, তো ধান নাই, এই আর কি।
জি, এই আর কি। আচ্ছা, আজকে 28 যাচ্ছে কত পুরান এবং নতুন?
পুরাতন 28 63 টাকা, তারাই 3150 টাকা দাম ধরে দিতেছে। তারপরে আমাদের গাড়ি ভাড়া, এটা খরচ, এই হিসেবে যে 63 টাকা, 62 63 টাকা হলো পুরাতন, আর নতুনটা হলো 56 টাকা, 57 টাকা, 28।
আর পাইজাম নাজিস, পাইজাম মশানা
পায়জামা 52 টাকা
নতুন, স্বর্ণা,
নতুন। স্বর্ণা পায়জাম একই 51 52।
বিভিন্ন ধরনের নাজির শাল বিক্রি করছেন কেমন?
নাজির শাইল এখন মনে করেন যে আমরা ডায়মন্ড হরিণ এগুলা বিক্রি করতেছি আপনার 88 থেকে 89 টাকা, আর নাজির শাইল।
নাজির শাইল।
আর এমনি নর্মাল নাজির মনে হয় যে 70 টাকা, 72 টাকা।
এটা কি মাল? এটা পালকি।
এটা হলো পালকি। জি।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের মিনিকেট, বিভিন্ন ব্র্যান্ড যাচ্ছে কত?
রশিদ 68, 50, 69। আর মঞ্জুর, সাগর ওগুলো হলো 74, 75 টাকা বিক্রি হইতেছে বাজারে এখন মনে করেন যে এগুলো।
মোজাম্মেল একটা আছে।
মুজাম্মল এরকম 75 টাকা।
আচ্ছা,
আর আপনার ডায়মন্ড মিনিকেট আছে আপনার 76 টাকা। ডায়মন্ড, হরিণ, নাহিদের হরিণ এগুলো হলো আপনার 76 টাকা, 77 টাকা।
আর আপনারা বিভিন্ন পোলার চাল বিক্রি করেন, এটা যাচ্ছে কেমন?
এটা আপনার 105 টাকা, 6 টাকা পার কেজি।
105 টাকা, 6 টাকা পার কেজি,
6 টাকা। আর ভালোটা হইলে আপনার ডায়মন্ড আছে, ওগুলো হইলে আপনার 15 টাকা।
15 টাকা।
জি।
আর বাসমতি চালের খবর কি ভাইয়া?
না, বাসমতি চাল ভাই আবার 88, 89, 90 টাকা, কিন্তু বাসমতি চাল আমি আবার উঠাইতে পারিনি, কারণ কম।
কম। এটা কি বাইরে থেকে আমদানি করতে হয়?
জি। না, বাংলাদেশে আছে বাসমতি, কিন্তু এটা আবার ফলন কম করছে মানুষে, এই জন্য একটু কমে আসতেছে।
একটু কমই আসতেছে।
জি, 90 টাকা।
আর কি বিক্রি করেন আপনারা?
আমরা এই বিক্রি করি।
এই বিক্রি করেন।
জি।
একটু ঠিকানা বলা যাবে?
Messrs New Care Rice Agency, Mohammadpur, Dhaka 1207।
Mobile?
Mobile number 01716036578।
যে কোনো খুচরা বিক্রেতা এখান থেকে কিনতে পারবে এবং যে কোনো ক্রেতাই, কাস্টমার এক বস্তা নিতে পারবে।
জি, ইনশাল্লাহ কিনতে পারবে। জি, এক বস্তা থেকে যত বস্তা প্রয়োজন মনে করেন যত বস্তা নিতে পারবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি সকালেই জ্বালাতন করছি, কেমন হচ্ছে বা কেমন দাম যাচ্ছে?
এখন পর্যন্ত বেচা বিক্রি শুরু হচ্ছে না, কিন্তু বাজার কেমন যাবে সেটা মোটামুটি একটা ধারণা আপনাকে দিতে পারি।
সেটাই। আজকের বাজার সব জিনিস তো সহনীয় আছে, একটু তেলের দাম নিয়ে একটু অস্থিরতা দেখা যাচ্ছে।
হ্যাঁ, না না, বাজার একটু নিম্নমুখী আছে, কমের দিকে আছে, কিন্তু কিছু কিছু রেট সরকার কিছু কিছু রেট দিছে যেগুলো মানুষকে বিভ্রান্ত করছে, বুঝছেন?
হ্যাঁ জি,
যেমন সয়াবিন এবং পামের একই রেট দিয়ে দিছে। এখন পাম বিক্রি করা যায় করে মিল থেকে আনিয়া, কিন্তু হ্যাঁ লিটার, কিন্তু এই সয়াবিনও বিক্রি করতে দিছে 157 টাকা লিটার, কিন্তু এই দামে তো বিক্রি করা যায় না।
157 টাকা লিটার।
এই জন্য এই জিনিসটা আমরা এখন আর আমদানি করতে পারতেছি না, কারণ আমরা কোম্পানি বেশি দামে দিচ্ছে, কিন্তু আমার বিক্রি করতে হয় তো সরকারের রেটের বাইরে, তো আমি যাইতে পারতেছি না।
জি,
যার পরিপ্রেক্ষিতে আমরা এটা আমদানি কমে গেছে, এটা আমদানি আর করতে পারতেছি না, বিক্রি করতে।
তাহলে বাজারে তারা ক্রাইসিস সৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, তো ক্রাইসিস সৃষ্টি হবে। এই সয়াবিন তেল তো এখন মার্কেটে পাবে না।
পাবে না,
হ্যাঁ, আমি যদি না আনি তাহলে তো কেউ পাবে না।
কেউ পাবে না।
এরকম তো আমার মতো যে 4-5টা দোকান আছে
কিন্তু বাজারে কেমন বিক্রি হচ্ছে আপনারা তো জানেন, খুচরা বাজারে
খুচরা বাজারে, মনে হয় খুচরা বাজারে 60-70 টাকা, মানে 70 টাকার মতো কেজি বিক্রি হচ্ছে। কিন্তু আমার তো যদি আমার আনতে হয় তাহলে 60 টাকার উপরে কেজিতে পড়ে যায়।
আপনার পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়ে যাচ্ছে। তা আমি কিভাবে 57 টাকা সরকার রেট দিচ্ছে, তা আমি কিভাবে বিক্রি করব।
সয়াবিন পাম দুইটাই
না না, পামে কোনো সমস্যা নাই, পাম ঠিক আছে, কিন্তু সয়াবিন আনলে আমার পার কেজিতে 3 টাকা করে লস দিতে হয়।
ঠিক আছে, সয়াবিনটা।
তাহলে আপনার একটা ড্রামে আমার কত টাকা লস আছে? একটা গাড়িতে 60 ড্রাম তেল আসে, তাহলে সেখানে কত টাকা দাঁড়ায়?
আচ্ছা, সরকার তো আপনাদের তো, আপনারা তো হোলসেল হিসেবে বিক্রি করেন, বিভিন্ন সিটি গ্রুপ থেকে আপনারা আনছেন, ওই সিটি গ্রুপের মিল রেটটা কেমন এখন?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বলতে পারি না। আমরা তো আর ডাইরেক্ট মিল, মানে ওই মিল থেকে তো ডাইরেক্ট আমরা ওই ডিউ কিনতে পারি না।
জি
ওনাদের কাছ থেকে একজনে কেনে, হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা কিনে আনি, একজন ভায়া হইয়া, ভায়া হয়, কারণ উনি বেচে অনেকগুলো 500-700, এগুলো তো কেনার মতো ক্ষমতা আমার নেই।
জি, ভায়া হয়, আপনাদের নেই।
হ্যাঁ, তো আমরা উনি বেচে একটা দুইটা করে দেব।
তাহলে মানে মিল রেট, যে মিল দাম, সেই দামটা আমরা জানতে পারছি না।
হ্যাঁ, আমরা জানতে পারতেছি না।
সরকার জানে কত আনছে কত বিক্রি করছে, সেটা কিন্তু ট্যাকেল দেওয়া যেতে পারে।
হ্যাঁ, সেটা সরকার জানে, সরকারের প্রতিনিধি যারা আছে তারা জানে।
সেটা কি সরকার দেখতে পাচ্ছে ওখানে কেমন দাম যাচ্ছে?
হ্যাঁ, কোনটা? হ্যাঁ,
ওই যে মিল রেটের দামের সাথে যেখানে ডিফারেন্টটা হচ্ছে কোথায়,
সেটা তো সরকার মনিটরিং করলে তো অবশ্যই জানতে পারবে যে তারা কি দামে কেনা আছে, কি দামে বিক্রি হচ্ছে।
তাহলেই তো আপনার সাথে তখন বোঝা যাবে আপনি কেমন দাম বিক্রি করতে হবে আপনাকে।
হ্যাঁ, তাহলে তো হ্যাঁ হয়, হ্যাঁ, তাহলে তো সবকিছু ঠিক হয়ে যায়। ওখান থেকে যদি কোম্পানি যদি ঠিক ঠিক দামে যদি আপনার ইটা দিয়ে দেয়, ডিউটা যদি আনে, তা দ্বিতীয় পক্ষ যে আনবে, কি কিছু বলছেন, সেও কমে আনতে পারলো এবং তার কাছ থেকে আমরাও কমে পাইলাম।
জি, এই জায়গাটাই ধরতে হবে সরকারকে, তাহলেই মানুষ ভুক্তভোগী কম হবে আর কি,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তাহলে ভোক্তারা একটু সুবিধা পাবে।
সুবিধা পাবে আর কি।
হুম,
আজকে সরিষার তেল বিক্রি করছেন কেমন?
মানে এটা অনেকদিন পর্যন্ত একই দামে আছে, 3200 টাকা থেকে 3250 টাকা 16 কেজি বিক্রি করে।
16 কেজি আপনার মোল্লা সরিষার তেল বিক্রি করছেন।
হ্যাঁ, জি জি জি।
আর এই যে আপনার ডালডা বিক্রি করছেন কেমন?
ডালডা এগুলো এখন বিক্রি হচ্ছে মানে 2900 থেকে 2920 টাকা এর ভিতরে।
কয় কেজি?
এটা 16 কেজি।
16 কেজি। কেজি পড়লো
কেজি 2920 টাকা কেজি পড়বে, 182 টাকা 50 পয়সা।
182 টাকা 50 পয়সা।
জি জি।
আপনার বিভিন্ন ধরনের ডাল যাচ্ছে কত আজকে? সব ডাল কি বলবেন
আজকে ডাল মোটা মোটা ডাল যাচ্ছে 96 টাকা।
অনলি?
হ্যাঁ হ্যাঁ, এবং চিকনটা যাচ্ছে 120 থেকে 21 টাকা, 21 টাকা।
আর চিকন ডাল 120 থেকে 21 টাকা,
ছোলা যাচ্ছে 112 থেকে 16 টাকা, 16 টাকা।
112 থেকে 16 টাকা। এর পার্থক্য আছে কি? ছোলা 112 টাকা কোনটা, 16 টাকা কোনটা,
ছোলা মানে একটু সাদা এবং একটু কালারে একটু ডিফারেন্স আছে।
ডিফারেন্ট থাকে, মানে সাদাটার দামটা একটু বেশি,
হ্যাঁ, ওইটু একটু ডিপ কালার একটু বেশি থাকে এবং একটু কালারটা একটু ডিপ থাকলে ওটার দাম একটু 2 টাকা কম থাকে।
12 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ জি।
এই যে আপনার ছোলার ডালও তো বিক্রি করেন
হ্যাঁ, ছোলার ডাল বিক্রি করি, ওটাও বিক্রি করি আপনার 20 থেকে 21 টাকা, 21 টাকা ছোলার ডালটা।
20 থেকে 21 টাকা। আপনারা তো চালও বিক্রি করেন, আপাতত রাখছেন না।
চাল আপাতত বিক্রি করি না, রেটটা আমি দিতে পারবো না।
চিনির বাজারটা যাচ্ছে কেমন?
চিনিও কমের দিকে, এখন আমরা বিক্রি করি আপনার 780 টাকা, 5780, আপনার 11 টাকা, এই 115 টাকা 60 পয়সা কেজি পড়ে।
দাম কমছে, অনেক কমছে, কিন্তু খুচরা বাজারে কম, একটু কমে কম
হ্যাঁ, অনেক কমছে, খুচরা বাজারে এখন কি হচ্ছে সেটা আর কি।
দেখার বিষয় না। আর আটা ময়দা যাচ্ছে কেমন?
আটার দামও কমছে, 2530 টাকা বিক্রি করি, 2530 ভাগ হইলো যাইয়া 50, এটা হলো ময়দা, বুঝছেন, 50 টাকা 60 পয়সা।
50 টাকা 7 ময়দা,
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা বিক্রি করি 1700 ধরেন 20 টাকা, ভাগ হলো 1720 টাকা বেশি না, 1700 ধরে ইস্যু, ভাগ হলে 50, 34 টাকা কেজি পড়ে অনলি।
34 টাকা ওনলি। আমি যে আটাটা কিনলাম কালকে খুচরা বাজার, যেটা যে সরকার অনুমোদিত, এখানে 40 টাকা কেজি আটা কিনলাম,
হুম হুম হ্যাঁ
খোলা আটা যেটা বলা হয়, তারা প্যাকেটিং করে 5 কেজি 3 কেজি বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল, আপনাদের কাছ থেকে মাল নিতে গেলে একটু ঠিকানাটা দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
দেন।
বিসমিল্লাহ ট্রেডার্স, কৃষি মার্কেট, Mohammadpur, Dhaka, 0184324446।
প্রিয় দর্শক, আপনারা ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে মিসার্স বিসমিল্লাহ ট্রেডার্স থেকে আপনারা কিন্তু সরাসরি এসে কিনতে পারবেন,
সরাসরি এনে কিনতে পারবে, কমপক্ষে এক বস্তা কিনতে হইবে, যে কোনো বস্তা।
না হলে আপনারা। আচ্ছা, এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।